এই পাগলা হাওয়া তরে নিবু নিবু করে। ভাই কান্দি না তো ভাই, গান কইতাছি, নাটকে গান কর কি?
জিবে চাই অবি তোর চোখের ভানি।
ভাই তাহলে আনাকে দল মিশাইবেন আমারে।
দল মিশানি এত সোজা না। ও ব্যক্তি বলাইছে এটাও নাই, খেল দেহার বাস দিয়াই উঠতে তারা দম মারলো, কই গেল বাইরে তোরা? হ্যাঁ
হে ওই যে আর্জেন্টিনা সাপোর্টার আইতাছে, ওখানে তো বসাইবো আমারে।
হে হে কলা পাতাতে ডাকলে লাভ নাই, এই ফাঁক দিয়া ওলদা রঙের লাসিরা সিলিক মেরে উঠতাছে।
ভাই রাই তো ঘুমাইছিলাম, কেডা মেন পিন্দাই দিছে।
এই তাল বাহানা হরিস্তা নাম তখন কহালটা কিন্তু ওই সাতটা গোল খাওয়ার পরে তাই বাইঙ্গা খান খান হয়ে গেছে গা। ওই যে জার্মানির লগে সাতটা গোল খাইছস বালা কথা, হ্যাঁ আজকে 7 তারিখ খেলা পড়ছে তাও বালা কথা। ওই যে 7 নাম্বার প্লেয়ার উঠা আছে খেলা পাইছে না তাও বলা কথা। মাসটাও কিন্তু 7 মাস চলতাছে, এই 7 যেত করে ধ্বংস হইরে আরতাছে, এলা ওই দলটা হরার কই কেরা তারে।
বাইরে ভাই কি কয়াম, এই সাতটায় আঙ্গুরে মাইরে হারছে একেরে।
হেই ছাতা ভরা এই সেভেন আপ তো করে ছাড়বার লাগে ধরছে, এই জগতে আর ছাড়তাছে না। খেল দাও তো সব 7টা সময় খেলছে, কি সব রাস্তা করে আসছে। আর হুনই এই পচা গেঞ্জি বিন্দা জার্সি বিন্দা এ এলাকার পরিবেশ নষ্ট করিস না, গন্ধ হরতাছে। এটা পাল্টায়া সুন্দর আকাশি কালার গেঞ্জি বিনবি, দেখতেও বালা গেরা নহরে।
ভাই তাহলে আনাকে দল মিশাইবেন আমারে।
দল মিশানি এত সোজা না, এই দলে বৈঠক হইব, মিটিং হইব, কমিটি গঠন করবাম, সভাপতি সেক্রেটারি কোন সিদ্ধান্ত এলা দে, যদি কল ভাড়া থাকে তাহলে মিশাইম, তাও কিন্তু নিয়ম আছে। ওই দুধ চন্দন দিয়া গুসল টুসুল হইরা।
ভাই তাহলে দুধ দিয়ে গোসল করে আনাকে দল ঢুকপাম।
তাই যে ডোহের বাপ এটা ভাবিস তা, বহুত নিয়ম কারণ আছে, মুনাজাত ধরুন লাগবো, কত তোবা টোবা ভাট করে লাগবো, বহুত কীর্তি আছে। আর আঙ্গুর দল মিশলে তোর আজীবন খালি খিচুড়ি ফেলা টানবি খেলার সময় আঙ্গুর দি।
হারামজাদারা এটা খেলা খেলছে সকালবেলা, জীবনটা রেখে নিলে আসছে। হারামজাদারা মান সম্মান যা আছিল সব শেষ করে আসছে।
হ্যাঁ এলাকার মধ্যে হ না বুকটা ফুলাই দিয়ে ঘুরবাম আমরা আর্জেন্টিনা হরি। হ্যাঁ কি রে কান্দে কারা গুনগুনে?
সব শেষ করে আসছে।
হ্যাঁ কারা কান্দে? হ্যাঁ হে নাম আই নাম সকাল নাম।
এই পাগলা হাওয়া তরে নিবু নিবু করে। ভাই কান্দি না তো ভাই, গান কইতাছি, নাটকে গান কর কি?
কান্দে না বলে আমি তো এটা আগে আন্দাজ করছি। এই তোর কান্দুনে দেশটার মধ্যে কত বড় একটা বন্যা হয়েছে দেখ। জিবে চাই ওবি তোর চোখের ভানি, জিবে চাই ওবি এই ব্রাজিল সাপোর্টারের চোখের ভানি, ভাই আশায় আসছে সব। সকাল নাম আয়
আরে ভাই, কান্দি না।
তে কান্দস না, চোখ পানি কে?
ওই যে উর পেটতে পড়ছে ভাই, জ্বর উঠতাছে রে ভাই, জ্বর উঠতাছে, মাথাটা বেদনা।
হ্যাঁ হ, ঠিকই তো, জ্বরে তো শরীরটা পুরো একেবারে সার খার হয়ে যেতেছে, শরীর ডিম খোলা দিউন যাইবো। আমি তো তোর সকাল 6টার সময় দেখলাম খালি সিস্টেম পাতাছ এলাকার মধ্যে, সব তুললে হজাক করে আর তাছস। তা 8টা 9টা পরে আর খুঁজে পেলাম না, কি হইছে?
ভাই, 8টা 9টার পরেই ভাই এই জায়গার যে বেদনা শুরু হয়েছে ভাই, আর জ্বর বেড়া জ্বর উঠা ধরছে, কি করুন যা?
ওষুধ আমার একটা আছে, 10 মিনিটে জ্বর, মাথা বেদনা, বুক বেদনা সব ভালো হয়ে যাবো গা। অন কি ওষুধ নিবি?
হ, দেন।
মনে করো জাহাইরা এই জার্সিটা খুললা পচা পাকড়া ফেলাই দিবি, দিয়াইরা এইরকম একটা আকাশি কালার সাদা কালার জার্সি পিনবি, পিন্ধাই দেখবি 50% শান্তি লাগতেছে মনের মধ্যে। পরে দোকানো যাবি, যাইরা একটা ইয়া বড় 7 আপ খাবি, আল্লাহ খাইবি, আমান খাইবি, খাইরে দেখবি আরো আরো আরাম লাগতেছে। পরে এলাকার মধ্যে কইবি যে আমি আমিন ব্রাজিল হতাম, আজকে থেকে ব্রাজিল বাদ দিলাম, আর্জেন্টিনা সাপোর্ট করলাম।
ভাই, এটা ফিন্দুন যাইতো না, আমার জ্বর ভালো হয়ে গেছে।
ও, তুই আমার ভাই লাগস, তখন মনে হিংসা তার ভা, আমার মনে হিংসা নাই। আমার ভাই অসুখে মরবো আর আমি ওষুধ দিতাম না, এটা তো হয় না। নিয়ে আমারটা খুলে নিয়ে বিন্দালা।
ভাই, এটা পিন্দুন লাগবো?
আরে কে রেডে বিন্দু লাগবো? আমি তো তোর একটা ওষুধ দিতাছি, আমি চাইতাছি আমার ভাইটা এই জ্বর থেকে মুক্তি পাক, এটা বিন্দুই জ্বরটা ভালো হয়ে যাবো, অত চিন্তা কে?
আচ্ছা ভাই, ঠিকই আছে, আইনা ঘর দলেই গেলাম।
আরে গেলাম কি, বেহে আইবার চাইতাছে, আমরা নিতাছি না, কারণ অত সদস্য ভর্তি হওয়া পাইতাম না, মেলা সদস্য হয়ে গেছে বাংলাদেশ, সবাই আর্জেন্টিনা।